আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। আলহামদুলিল্লাহ প্রিয় গাইস, দেখেন Hyundai AZERA গাড়ি, এই দেখেন লুলু কালার AZERA গাড়ি দেখেন আপনারা, মাশাআল্লাহ গাড়িটা দেখেন, এই দেখতে পাচ্ছেন বড় গাড়ি দেখেন আপনারা, AZERA গাড়ি দুই হাজার সতেরো মডেলের। এই দেখেন ফুল কামেল, ফুল কামেল দেখেন লুলু কালার। মামসা কাম
ممشى مئتين وواحد وسبعين.
দুই লক্ষ দুই লক্ষ সাতত্রিশ হাজার কিলোমিটার, একাত্তর হাজার, দুই লক্ষ একাত্তর হাজার, দুই লক্ষ একাত্তর হাজার।
ثلاثة وثلاثين ألفين وسبعة عشر مفحوص مجدد. طيب ان شاء الله افرق الثوب ان شاء الله. كذا كذا مصدر صدموك.
মাশাআল্লাহ গাড়িটা দেখেন দুই হাজার সতেরো মডেল গাড়িটা, AZERA গাড়ি দেখেন, AZERA গাড়ি অনেক ভাই শখের গাড়ি, AZERA গাড়ি নিতে পারেন, ভালো গাড়ি, মানসম্মত গাড়ি, কম্পিউটার ফাস্ট করতে পারবেন সব। এই দেখেন ক্যামেরা আছে, সব করতে পারবেন। এই দেখেন আপনারা পাতা খোলা যায় ইনশাল্লাহ আপনি নিতে পারেন সস্তার ভিতরে ইনশাল্লাহ, কেউ এনে খেলতে নিতে পারবেন। রেটটা মাত্র তেত্রিশ হাজার রিয়াল ভাইয়া, দুই হাজার সতেরো মডেল, চলছে কম, দুই লক্ষ একাত্তর হাজার কিলোমিটার। এই দেখেন লুলো কালার, ফার্স্ট সিস্টেমে সম্পূর্ণ আপডেট আসছে, কম্পিউটার ফাস্ট করতে পারবেন, নিলে নিতে পারেন। ভালো মানের গাড়িটা দেখেন, পরিষ্কার গাড়ি দেখেন মাশাল্লাহ, বিমানের মতন গাড়িটা দেখেন, ফুল কামেল, ফুল কামেল, ফুল কামেল দেখেন, ফুল কামেল। ইনশাল্লাহ আপনারা নিয়ে খেলতে নিতে পারেন ইনশাল্লাহ। হ্যাঁ, তো আপনারা ভালো থাকবেন ইনশাল্লাহ, ভিডিওকে সাবস্ক্রাইব করে নেবেন, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।